ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা এগারো অবধি পাঠ করেছিলাম। তারপর থেকে আমরা আজ পাঠ করব। জ্ঞানং যদা প্রতিনিবৃত্ত গুণোর্মি চক্রম আত্মপ্রসাদ উত যত্র গুণেশ সঙ্গঃ কৈবল্য সম্মত পথস্তত ভক্তি যোগঃ কো নিবৃতো কো নিবৃতো হরিকথাসু রতিং ন কুর্যাৎ। জ্ঞানম জ্ঞান, যৎ যা, আ পর্যন্ত, প্রতিনিবৃত্ত সম্পূর্ণরূপে নিবৃত্ত, গুণোর্মি প্রকৃতির গুণের তরঙ্গ, চক্রম ঘূর্ণিস্রোত, আত্মপ্রসাদ আত্মতৃপ্তি, উত অধিকন্তু, যত্র যেখানে, গুণেষু প্রকৃতির গুণে, অসঙ্গ আসক্তিরহিত, কৈবল্য দিব্য, সম্মত স্বীকৃত, পথঃ পথ, তু কিন্তু, অথ অতএব, ভক্তিযোগ ভগবত ভক্তি, ক কে, নিবৃত মগ্ন, হরিকথাসু ভগবানের অপ্রাকৃত কথায়, রতিম আকর্ষণ, ন না, কুর্যাৎ করে। অনুবাদ। পরমেশ্বর ভগবান শ্রী হরি সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড়া প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করে। পরমেশ্বর ভগবান শ্রী হরি সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড়া প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করে। এই জ্ঞান জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করে এবং অপ্রাকৃত হওয়ার ফলে মহাত্মাগণ কর্তৃক স্বীকৃত। কে এই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? পরমেশ্বর ভগবান শ্রী হরি সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড়া প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত্ত করে। এই জ্ঞান জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করে। এক হচ্ছে দিব্য জ্ঞান, তাই জড়া প্রকৃতির গুণের চক্র থেকে আমাদের মুক্ত করে।
দুই, জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করে। আর তিন, অপ্রাকৃত হওয়ার ফলে মহাত্মাগণ কর্তৃক স্বীকৃত। তো এই রকম যে জ্ঞান, সে এই কে এই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে। তাৎপর্য, শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় নবম শ্লোকে বর্ণনা করা হয়েছে, শুদ্ধ ভক্তদের লক্ষণ অত্যন্ত বিচিত্র। শুদ্ধ ভক্তের একমাত্র কর্তব্য হচ্ছে সর্বক্ষণ পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত থাকা, এবং তার ফলে তাঁরা পরস্পর ভাব বিনিময় করেন এবং দিব্য আনন্দ আস্বাদন করেন। সদ্গুরুর নির্দেশানুসারে যথাযথভাবে শুদ্ধ ভক্তির অনুশীলন করা হলে সাধন অবস্থাতেও এই দিব্য আনন্দ আস্বাদন করা যায়। সদ্গুরুর নির্দেশানুসারে যথাযথভাবে শুদ্ধ ভক্তির অনুশীলন করা হলে সাধন অবস্থাতেও এই দিব্য আনন্দ আস্বাদন করা যায়। উন্নত স্তরে এই অপ্রাকৃত অনুভূতি ভগবানের সঙ্গে বিশেষ সম্পর্কের উপলব্ধিতে পর্যবসিত হয়। যখন উন্নত হয় আরও, তখন সেটা ভগবানের সঙ্গে বিশেষ সম্পর্কে স্থাপন হয়। উন্নত স্তরে এই অপ্রাকৃত অনুভূতি ভগবানের সঙ্গে বিশেষ সম্পর্কের উপলব্ধিতে পর্যবসিত হয়, যেটি হচ্ছে জীবের প্রকৃত স্বরূপ। প্রত্যেকটি জীবেরই ভগবানের সঙ্গে একটি স্বরূপগত সম্পর্ক আছে। যখন উন্নত স্তরে যায় তখন তার সেই স্বরূপ উন্মোচিত হয় এবং সেই স্বরূপ অনুসারে ভগবানের সঙ্গে তার সম্বন্ধ স্থাপিত হয়। ভগবানের সঙ্গে জীবের এই স্বরূপগত সম্পর্ক মধুর রসে ভগবত প্রেম পর্যন্ত বিকশিত হয়, যা হচ্ছে সর্বোত্তম চিন্ময় আনন্দ। ভগবত উপলব্ধির একমাত্র পন্থা হচ্ছে বলে ভক্তিযোগকে বলা হয় কৈবল্য। ভগবত উপলব্ধির একমাত্র পন্থা বলে ভক্তিযোগকে বলা হয় কৈবল্য। কেবলমাত্র ভক্তিযোগের মাধ্যমে ভগবানকে জানা যায়। এই সম্পর্কে শ্রীল জীব গোস্বামী বেদের উদ্ধৃতি দিয়ে বলেছেন, একো নারায়ণ দেব পরাবরাণাম পরমাস্তে কৈবল্য সঙ্গীতঃ। এবং এর মাধ্যমে তিনি প্রতিপন্ন করেছেন যে পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ কৈবল্য নামে পরিচিত এবং যে উপায় পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হওয়া যায় তাকে বলা হয় কৈবল্য পন্থা। পরমেশ্বর ভগবান কে বলেছেন? জীব গোস্বামী কৈবল্য নামে পরিচিত এবং যে উপায়ে পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হওয়া যায়, তাকে বলা হয় কৈবল্য পন্থা বা ভগবানকে পাওয়ার পন্থা। এই কৈবল্য পন্থা শুরু হয় পরমেশ্বর ভগবান সম্বন্ধীয় কথা শ্রবণ থেকে। সব শুরু হয় শ্রবণ থেকে। এই কৈবল্য পন্থা শুরু হয় পরমেশ্বর ভগবান সম্বন্ধীয় কথা শ্রবণ থেকে, এবং এই প্রকার হরিকথা শ্রবণের ফলে স্বাভাবিকভাবে দিব্যজ্ঞান লাভ হয়, যার ফলে জড় বিষয়ের প্রতি আর কোনো আসক্তি থাকে না। এই হরিকথা শ্রবণের ফলে দিব্যজ্ঞান লাভ হয় এবং যার ফলে বিষয়ের প্রতি সম্পূর্ণ অনাসক্তি আসে। তাই ভগবত ভক্তের জড় সুখভোগের প্রতি কোনো রকম আসক্তি থাকে না। যারা যথাযথ রূপে শ্রবণ করেন তাদের এই জড় সুখভোগের প্রতি কোনো আসক্তি থাকে না। ভগবত ভক্ত সমাজ, সামাজিক এবং রাজনৈতিক সমস্ত কার্যকলাপের প্রতি অনাসক্ত এবং উন্নত স্তরে ভগবত ভক্ত তার নিজের শরীরের প্রতিও উদাসীন হয়ে পড়েন। ভগবত ভক্ত সামাজিক এবং রাজনৈতিক সমস্ত কার্যকলাপের প্রতি অনাসক্ত এবং উন্নত স্তরে ভগবত ভক্ত তার নিজের শরীরের প্রতিও উদাসীন হয়ে পড়েন। অতএব শরীরের সহিত সম্পর্কিত আত্মীয় স্বজনদের কি কথা? ভগবত ভক্তির এই স্তরে ভক্ত আর জড়া প্রকৃতির গুণের তরঙ্গের দ্বারা বিক্ষুব্ধ হন না। তবে এটা মানে ভেতর থেকে যখন আসবে তখনই, এটা আর কোনো অভিনয় করলে হবে না যে আমি এখন তো অনাসক্ত হয়ে গেছি, আমি আর কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখি না, সেই অভিনয় করলে হবে না। এটা আপনা থেকে যত উন্নত হবে তার মধ্যে এগুলো এসে যাবে। জড়া প্রকৃতির বিভিন্ন গুণ রয়েছে এবং সমস্ত বৈষয়িক কার্যকলাপ যার প্রতি সাধারণ মানুষেরা অত্যন্ত আকৃষ্ট, সেই সমস্ত কার্যকলাপের প্রতি ভগবত ভক্তের কোনো আসক্তি থাকে না। সমস্ত বৈষয়িক কার্যকলাপ যার প্রতি সাধারণ মানুষেরা অত্যন্ত আকৃষ্ট, সেই সমস্ত কার্যকলাপের প্রতি ভগবত ভক্তের কোনো আসক্তি থাকে না। এই অবস্থাকে বলা হয় প্রতিনিবৃত্ত গুণোর্মি বলে বর্ণনা করা হয়েছে। এবং সব রকম জড় সম্পর্ক থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আত্মতৃপ্ত বা আত্মপ্রসাদ লাভ করার পন্থা সম্ভব হয়।
উত্তম অধিকারী ভগবত ভক্ত ভগবত ভক্তির প্রভাবে এই স্তর প্রাপ্ত হন। ভগবত ভক্তির প্রভাবে এই স্তর প্রাপ্ত হওয়া যায়। কিন্তু তার অতি উন্নত অবস্থা সত্ত্বেও পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি স্বেচ্ছায় ভগবানের মহিমা প্রচার কার্যে ব্রতী হন এবং সব কিছুই, এমনকি তার জাগতিক স্বার্থও ভগবানের সেবায় নিয়োজিত করেন, যাতে নবীন ভক্তরাও তাদের জাগতিক স্বার্থগুলি দিব্য আনন্দে পর্যবসিত করতে পারে। হ্যাঁ, উত্তম অধিকারী ভগবত ভক্তির ভগবত ভক্ত ভগবত ভক্তির প্রভাবে এই স্তর প্রাপ্ত হন, যেখানে প্রতিনিবৃত্ত গুণর্মী, গুণের তরঙ্গ নিবৃত্ত হয়, অর্থাৎ গুণের দ্বারা তিনি আর প্রভাবিত থাকেন না, তিন গুণের দ্বারা। তিনি স্বেচ্ছা এই অবস্থাতে থাকলেও পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি স্বেচ্ছায় ভগবানের মহিমা প্রচার কার্যে ব্রতী হন এবং সব কিছু, এমনকি তার জাগতিক স্বার্থ ভগবানের সেবায় নিয়োজিত করেন, যাতে নবীন ভক্তরা তাদের জাগতিক স্বার্থগুলি দিব্য আনন্দে পর্যবসিত করতে পারে। শ্রীল রূপ গোস্বামী শুদ্ধ ভক্তের এই আচরণকে নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্ত বৈরাগ্য মুচ্যতে বলেই বর্ণনা করেছেন। যদি জাগতিক কার্য কার্যকলাপও ভগবত ভক্তিতে যুক্ত হয়, তাহলে তাও দিব্য বা কৈবল্য ক্রিয়ায় পরিণত হয়। আমরা যে জাগতিক কাজ করছি সেটাও যদি ভগবানের ভগবত ভক্তিতে যুক্ত করা হয়, তাহলে সেটাও কৈবল্য হয়, তাকেও বলা হয় কৈবল্য। শৌনক উবাচ ইত্যভিব্যবহৃতং রাজা নিশম্য ভরতর্ষভ কিমন্যৎ পৃষ্ঠবান ভূয় বৈয়াসকীম ঋষিং কবিম। শৌনক উবাচ, শৌনক বললেন, ইতি এইভাবে, অভিব্যবহৃতম অভিব্যাহৃতম যা কিছু বলা হয়েছে, রাজা রাজা নিশম্য শ্রবণ করে, ভরত ঋষভ মহারাজ পরীক্ষিত, কিম কি, অন্যৎ অধিক, পৃষ্ঠবান তার কাছে জিজ্ঞাসা করেছিলেন, ভুয়ো পুনরায়, বৈয়াসকিম ব্যাসদেবের পুত্রকে, ঋষিম অভিজ্ঞ, কবিম কাব্যময়। অনুবাদ। শৌনক বললেন, ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে এই সব বিষয় শ্রবণ করার পর পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন? শৌনক ঋষি সুত গোস্বামীকে জিজ্ঞাসা করছেন যে ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে এসব বিষয় শ্রবণ করার পর পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন? তাৎপর্য: ভগবানের শুদ্ধ ভক্তের সমস্ত দিব্য গুণাবলী আপনা থেকেই বিকশিত হয় এবং সেই সমস্ত গুণাবলীর কয়েকটি উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে তিনি দয়ালু, শান্ত, সত্যবাদী, সমদর্শী, ত্রুটিহীন, উদার, মৃদু, শুচি, অনাসক্ত, শুভাকাঙ্ক্ষী, সন্তুষ্ট, শ্রীকৃষ্ণে শরণাগত। এইটি হচ্ছে মূল মূল যতগুলো লক্ষণ আছে তার মধ্যে এইটি হচ্ছে প্রধান লক্ষণ, শ্রীকৃষ্ণে শরণাগত, লালসারহিত, সরল, স্থির, সংযত, মিতভুক, প্রকৃতিস্থ, শিষ্ট, নিরহংকার, গম্ভীর, দয়ালু, মৈত্রীভাবাপন্ন, কবি, দক্ষ এবং মৌন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ কর্তৃক বর্ণিত ভগবত ভক্তের এই ছাব্বিশটি প্রধান গুণের মধ্যে এখানে শ্রীল শুকদেব গোস্বামী সম্বন্ধে কবিত্ব গুণটি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই যে বলল যে এখানে তিনি বিদ্বান এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন, অর্থাৎ শুকদেব গোস্বামীর মধ্যে কবিত্ব গুণটি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তিনি শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে যেভাবে তা বর্ণনা করেছেন তা কবিত্বের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। তিনি ছিলেন আত্মতত্ত্ববেত্তা মহর্ষি, অর্থাৎ তিনি ছিলেন ঋষিদের মধ্যে কবি। শ্লোক চোদ্দ। এতৎ শুশ্রূষুতাম বিদ্যন এতাম শুশ্রূষুতাম বিদ্যন সুতো নো অর্হসি ভাষিতুম কথা হরি কথোর্দকা শতাংশু সদসি ধ্রুবম। এতৎ এই, শুশ্রূষুতাম শ্রবণেচ্ছাকারীদের মধ্যে, বিদ্বন হে বিদ্বান, সুত সুত গোস্বামী, ন আমাদের, অর্হসি আপনি করতে পারেন, ভাষিতুম ব্যাখ্যা করার জন্য, কথা বিষয়, হরি কথা উদরকা ভগবানের কথায় পর্যবসিত, শতাম ভক্তদের, সু হতে পারে, সদসী সভায়, ধ্রুবম নিশ্চিতভাবে। অনুবাদ: হে বিদ্বান সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের বলুন তারপর কি হয়েছিল, কেননা আমরা তা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। ভগবত ভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছু হতে পারে না। ভগবানের ভক্তরা যখন একত্রিত হয় তখন তারা ভগবানের বিষয়েই আলোচনা করে। হ্যাঁ, দয়া করে আপনি আমাদের বলুন এরপর কি হয়েছিল, কেননা আমরা তা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। ভগবত ভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছু হতে পারে না। তাৎপর্য শ্রীল আমরা পূর্বে শ্রীল রূপ গোস্বামীর ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ থেকে উল্লেখ করেছি যে জড় বস্তু যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা হয় তাহলে তা অপ্রাকৃত বস্তুতে পর্যবসিত হয়, যেমন মহাকাব্য বা রামায়ণ এবং মহাভারতের ইতিহাস, যা অল্পজ্ঞ ব্যক্তিদের জন্য, স্ত্রী, শূদ্র এবং দ্বিজবন্ধুদের জন্য রচিত হয়েছিল, তাও বৈদিক শাস্ত্র বলে স্বীকার করা হয়, কেননা তাতে ভগবানের কার্যকলাপ বর্ণিত হয়েছে। মহাভারতকে বলা হয় পঞ্চম বেদ। অন্য চারটি বেদ হচ্ছে ঋক, সাম, যজুর, অথর্ব। অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা মহাভারতকে বেদের অংশ বলে স্বীকার করে না, কিন্তু মহর্ষিরা এবং মহাজনেরা তাকে পঞ্চম বেদ বলে স্বীকার করেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের অংশ এবং তাতে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য ভগবানের পূর্ণ নির্দেশ বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতা কি? মহাভারতের অংশ এবং তাতে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য ভগবানের পূর্ণ নির্দেশ বর্ণিত হয়েছে। কোনো কোনো অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা বলতে পারে যে শ্রীমদ্ ভগবদ্গীতা গৃহস্থদের জন্য নয়, কিন্তু এই সমস্ত মূর্খ মানুষেরা ভেবে দেখে না যে এই গ্রন্থটি গৃহস্থ লীলাবিলাসকারী ভগবান গৃহস্থ অর্জুনকে বিশ্লেষণ করেছিলেন। তাই শ্রীমদ্ ভগবদ্গীতা যদিও বৈদিক জ্ঞানের সর্বোচ্চ দর্শন বিশ্লেষণ করছে তা করেছে, তা হচ্ছে অপ্রাকৃত বিজ্ঞানের নবীন অধ্যয়নকারীদের জন্য, যারা নবীন ভক্ত তাদের জন্য। তার মানে ভাবা উচিত নয় যে আমি তো এখন নবীন থেকে প্রবীণ হয়ে গেছি, আমার জন্য নয়, তা নয় কিন্তু হুম আমাদের জন্য, কারণ আমরা নবীন সকলেই। তা হচ্ছে অপ্রাকৃত বিজ্ঞানের নবীন অধ্যয়নকারীদের জন্য, আর শ্রীমদ্ ভাগবত হচ্ছে সেই বিজ্ঞানের স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীর অধ্যয়নকারীদের জন্য। ভগবদ্গীতা হচ্ছে মাধ্যমিক আর ভগবত শ্রীমদ্ ভাগবত হচ্ছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট। তাই মহাভারত, পুরাণ এবং অন্যান্য যে সমস্ত গ্রন্থে ভগবানের লীলা পূর্ণরূপে বর্ণিত হয়েছে তা সবই অপ্রাকৃত শাস্ত্র এবং পূর্ণ শ্রদ্ধা সহকারে মহান ভক্তদের সভায় তা আলোচনা করা উচিত। এ বিষয়ে সবচাইতে অসুবিধা হলো এই যে এই সমস্ত শাস্ত্র যখন পেশাদারি পাঠকেরা পাঠ করে তখন তা জাগতিক ইতিহাস বলে মনে হয়, কেননা তাতে বহু ঐতিহাসিক তত্ত্ব রয়েছে। তাই এখানে বলা হয়েছে যে এই সমস্ত শাস্ত্র ভক্তদের সভায় আলোচনা হওয়া উচিত। এখানে শ্লোকে এটা বলা হয়েছে যে ভগবত ভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর অন্য কিছু হতে পারে না। হুম তাই এখানে বলা হয়েছে এই সমস্ত শাস্ত্র ভক্তদের সভায় আলোচনা করা উচিত। ভক্তদের সভায় যদি তা আলোচনা না করা হয় তাহলে উচ্চস্তরের মানুষেরা তা স্বাদ আস্বাদন করতে পারেন না। হুম অতএব চরম সিদ্ধান্ত হচ্ছে এই যে পরমেশ্বর ভগবান নির্বিশেষ বা নিরাকার নন, তিনি হচ্ছেন পরম পুরুষ এবং তার বিভিন্ন লীলা রয়েছে। তিনি হচ্ছেন সমস্ত জীবের পরম গুরু এবং তিনি স্বেচ্ছায় তার আত্মমায়ার প্রভাবে এই জগতে অবতরণ করেন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। তার ফলে তার ফলে তিনি ঠিক একজন সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় নেতার মতো আচরণ করেন। যেহেতু এই সমস্ত বিষয়ের আলোচনা চরমে ভগবানের কথায় পর্যবসিত হয়, তাই এই সমস্ত বিষয়ের প্রাথমিক আলোচনাগুলিও অপ্রাকৃত। যেহেতু এই সমস্ত বিষয়ের আলোচনা চরমে ভগবানের কথায় পর্যবসিত হয়, তাই এই সমস্ত বিষয়ের প্রাথমিক আলোচনাগুলিও অপ্রাকৃত। মানব সমাজের সামাজিক কার্যকলাপকে পারমার্থিক স্তরে পর্যবসিত করার এটি হচ্ছে পন্থা।
ইতিহাস, গল্প, উপন্যাস, নাটক, পত্রপত্রিকা ইত্যাদি পাঠ করার স্বাভাবিক প্রবণতা মানুষের রয়েছে। তাই যদি এই প্রবণতাকে ভগবানের সেবায় রূপান্তরিত করা হয়, তাহলে সেগুলি ভগবানের ভক্তদের আস্বাদ্য বিষয়ে পর্যবসিত হবে। আমরা সকলেই ইতিহাস, গল্প, উপন্যাস, নাটক, পত্রপত্রিকা সব পাঠ করি। এখন এই পাঠ করার প্রবণতাকে ভগবানের সেবায় রূপান্তরিত করা যায় কিভাবে? ভগবানের সম্বন্ধীয় গ্রন্থ, এই শাস্ত্রগ্রন্থ, এইগুলো যদি আমরা পাঠ করি এবং শ্রবণ করি, তাহলে সেটা কি হয়? সেগুলি ভগবানের ভক্তদের আস্বাদ্য বিষয়ে পর্যবসিত হবে। নির্বিশেষবাদের অপপ্রচারের ফলে মানুষ নাস্তিক এবং শ্রদ্ধাহীন অসুরে পরিণত হচ্ছে। সকলকে শেখানো হচ্ছে যে ভগবান নিরাকার, তার কোনো কার্যকলাপ নেই এবং তিনি নাম রূপবিহীন একটি জড় পাথর মাত্র। মানুষ যতই ভগবানের লীলার বিমুখ হয়, ততই তারা বৈষয়িক কার্যকলাপে লিপ্ত হয়। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। মানুষ কখন বৈষয়িক কার্যকলাপে বেশি লিপ্ত হয়? যখন সে মানুষ যখন ভগবানের লীলায় বিমুখ হয়, তখন যতই হয় ততই তারা বৈষয়িক কার্যকলাপে লিপ্ত হয়। তার ফলে ভগবদ্ধামে ফিরে যাওয়ার পরিবর্তে তারা নরকে যাওয়ার পথ প্রশস্ত করে। শ্রীমদ্ ভাগবতের শুরু হচ্ছে প্রয়োজনীয় রাজনৈতিক এবং সামাজিক কার্যকলাপ সমন্বিত পাণ্ডবদের ইতিহাস থেকে। কিন্তু তা সত্ত্বেও শ্রীমদ্ ভাগবতকে বলা হয় পারমহংস সংহিতা বা সর্বোচ্চ স্তরের মহাত্মাদের জন্য বৈদিক শাস্ত্র, এবং তাতে পরম জ্ঞান বা সর্বোচ্চ স্তরের পারমার্থিক জ্ঞান বর্ণিত হয়েছে। শুরুতে পাণ্ডবদের ইতিহাস রয়েছে, তা সত্ত্বেও শ্রীমদ্ ভাগবতকে বলা হয় পরমহংস সংহিতা। ভগবানের শুদ্ধ ভক্তেরা সকলেই পরমহংস, এবং হংসেরা যেমন জল থেকে দুধ আলাদা করে পান করতে পারে, তারাও সেই রকম সদস্য তারাও সেই রকম সদস্যদের মধ্যে পার্থক্য নিরূপণে সক্ষম। তো আজ আমরা দুটি শ্লোক পাঠ করলাম, তেরো এবং চোদ্দ। আগামীকাল ক্লাসটা রাত্রে হবে, রাত্রি সাড়ে আটটায় হবে, শনিবার রাত্রি সাড়ে আটটায় হবে। তো আজ আমরা ক্লাস এখানে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, জগৎগুরু শ্রী।